আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আনবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে আমাদের Quran শেখার লাইভ অনুষ্ঠান দেখছেন, সকলকে, লাইভ অনুষ্ঠানটি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দৌলতখান উপজেলা তালিমুল Quran পরিচালনা পর্ষদ কর্তৃক আয়োজিত ইদারা ইসলাহ কেরাত স্কিমের অধীনে ২৩ ঘন্টায় সহজ পদ্ধতিতে আল Quranul আজিম শেখার এই অনন্য আয়োজনে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের আজকের সম্মানিত উপস্থিত শিক্ষক বৃন্দ, আমরা সকলকে নিয়ে মুআল্লিম প্রশিক্ষণটি যেভাবে উপস্থাপন করা যায় সহজে, আল্লাহর Quran শেখাবার জন্য আরো সহজ কি করা যায়, যে প্রোগ্রামটি করছিলাম, আজকে পঞ্চম ক্লাসের বাকি অংশ আমরা উপস্থাপন করছি। পঞ্চম ক্লাসে আমরা গতকাল কিছু অংশ শিখেছি, এমন চতুর্থ ক্লাসের শেষে আমরা বলেছি ২৯ হরফের মধ্যে ১০টি হরফ এমন যা Quran-এ মিলিত হওয়ার সময় কাঠামোগত পরিবর্তন হয় না। অক্ষর বিন্যাসগুলো আমরা লিখেছি এবং উদাহরণ উপস্থাপন করেছি, আলিফ দাল দাল র, তোয়া জ, ওয়াও মিম হামজা। এরপর পঞ্চম ক্লাসে এসে আমরা যে বাকি ১৯টি হরফ রয়েছে Quran-এ মিলার সময় কাঠামোগত পরিবর্তন হয়, এমন বর্ণগুলো Quran-এ মেলার সময় এর প্রথম অবস্থা কেমন হয়, মাঝখানে কেমন হয়, শেষ বাক্যে এর অবস্থান কেমন হয়, তা আমরা উদাহরণের মাধ্যমে শিক্ষার্থীর কাছে তুলে ধরার চেষ্টা করেছি। সম্মানিত মুআল্লিম শিক্ষকবৃন্দ, আজ আমরা বাকি ১৯ থেকে যদি ৫ মাইনাস করা হয় থাকে কত? ১৪। ১৪টি বর্ণমালা Quran-এ মিলিত হওয়ার সময় এর অবস্থা কেমন হয় তা আমরা উদাহরণ সহ উপস্থাপন করে সামনের দিকে ক্লাস এগিয়ে যাব। তাহলে আজকে কততম ক্লাস আমাদের? পঞ্চম ক্লাস, ঠিক আছে। পঞ্চম ক্লাসের শেষ অংশ বোঝার জন্য আমি শুধু ৫ দিয়ে রাখলাম এখানে। আচ্ছা, আপনি বোর্ডে যখন লিখবেন সাথে সাথে কথাও বলবেন, শিক্ষার্থীদের সাথে কথা বলবেন মুখে, লিখবেন হাতে। শিক্ষার্থীরা, আমরা যে বর্ণমালাগুলো বোর্ডে লিখেছি এগুলো কি বোঝা যায়? বোঝা যায় বোর্ডের অক্ষরগুলো? মাশাআল্লাহ। তাহলে আমরা লিখে ফেলি। লেখা শেষ হলে যেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ।
জি, এবার শিক্ষার্থীকে আমরা জিজ্ঞেস করব, শিক্ষার্থীরা আমরা যে বর্ণমালাগুলো লিখেছি এগুলো চেনা যায় কিনা? প্রথম উত্তর, জি ওস্তাদ জি চেনা যায়। তাহলে একটু পড়ে শোনাও তো দেখি আমাকে প্যাকেজ আকারে। তখন ওরা পড়বে হাজিম খ, সিন শিন, সদ দদ, মাঝখানে বাদ পড়লো কি দাল দাল। আচ্ছা, যেহেতু দাল দাল কোরআনে মিলিত হওয়ার সময় কাঠামোগত পরিবর্তন হয় না, সেটা ওই অপশনে চলে গেছে। তাহলে এখন আমরা যা শিখছি সেটা হলো হাজিম খ থেকে। শিক্ষার্থীকে বলবো, শিক্ষার্থীরা হায়ের এতটুকু থাকে, বাকি অংশটা ঝরে যায়। জিমের এতটুকু থাকে, এখানে নোক্তা হয়, বাকিটা ঝরে যায়। খয়ের এতটুকু কোরআনে মিলার সময় থাকে, উপরে নোক্তা হয়, বাকিটা ঝরে যায়। শিক্ষার্থীকে বলবেন যে ডব্লিউ থেকে আমরা সিন শিখেছি, মূলত ডব্লিউটাই থাকে, বাকিটা ঝরে যায়। তার মানে আমি যেখানে ডট ডট দিয়ে সম্পূর্ণ রেখা করিনি ওইটুকু ঝরে যায়, যে লেখাগুলো বোল্ড করা সেই লেখাটা ঝরে না। সোয়াদের যে অপশনটুকু আমরা কালি দিয়ে ভরাট করেছি, লিখেছি, এতটুকু মিলবে, দোয়াদের এতটুকু মিলবে, বাকি যেটা ডট ডট অস্পষ্ট সেটা ঝরে যাবে। এতটুকু বলেই ক্ষান্ত নয়, আমরা আবার শিক্ষার্থীকে বলবো, তাহলে আমরা কাট করে নিয়ে আসলাম হা, নিয়ে আসলাম জিম, নিয়ে আসলাম খ, নিয়ে আসলাম সিন, নিয়ে আসলাম শিন, নিয়ে আসলাম সদ, নিয়ে আসলাম দদ। এবার তাকে কোরআনে মিলিত হওয়ার সময় প্রথম বর্ণটি কেমন হয়, মানে প্রথম যদি বাক্যে মিলে কেমন হয়, মাঝামাঝি মিললে কেমন হয়, শেষে মিললে কেমন হয়, এটা আমরা দেখাবো। আচ্ছা, এরপরে দেখাবেন হা মিম দাল, হামিদা, সামি আল্লাহু লিমান। শিক্ষার্থীকে বলবেন, এই যে হাটা দেখতে পাচ্ছ, এটাই এই হা, নিচের অংশটা ঝরে গেছে। মাঝখানে মিললে কেমন হয়? আল হাম দু, এই হা, এই হা। আচ্ছা, হা যদি শেষে মিলে তাহলে কেমন হয়? আমরা কি সবাই লিখতে পারছি? বোঝা যায়? বুঝতে কষ্ট হয়? আলহামদুলিল্লাহ। লেখা শেষ হলে যেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ।
শেষে আমরা লিখলাম হাইয়া আলাল ফালাহ। এই দেখুন হা পরিপূর্ণ। ওই যে আমরা প্রথম ক্লাসে বলেছি বাক্যের শেষে 19টি বর্ণ প্রথম এবং মাঝখানে চেঞ্জ হলেও শেষে পরিপূর্ণ রূপ লাভ করে। এই যে আচ্ছা, আরবিতে প্রথম বাক্যে মিলল জামালুন, জামালুন মানে উট। আচ্ছা, এরপরে হলো বিসমিল্লাহি মাজ রেহা, এই মাঝখানে জিম। আচ্ছা, আমরা বর্ণগুলো প্রথম দেখব চেনা যায় কিনা। যদি চেনা যায় লিখতে কোনো অসুবিধা আছে কিনা এটাও দেখব ইনশাআল্লাহ। লেখা শেষ হলে যেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। ফালাম ইয়া জিম, এই যে শেষে জিম হলো। আপনি ফাউন্ডেশনে এসেছেন? Quran শিক্ষা প্রোগ্রাম এসেছেন? হ্যাঁ, এখানেই হচ্ছে। আপনি কি আজ প্রথম এসেছেন? আল্লাহ তাআলা আপনার বারাকা দান করুক। আপনি এখান থেকে কি বোর্ড দেখতে পাবেন আপনি? হ্যাঁ, এই যে কলম আর খাতা নেন, বসেন। আপনি কি আজকে মেসেজ পেয়েছেন?
না, আরো দুদিন আমি অসুস্থ ছিলাম।
আরে আল্লাহ আপনাকে সুস্থতার নিয়ামত দান করুন। হ্যাঁ, এখানে বসেন। আপনি আজকে এসেছেন, খাতা কলম এনেছেন? শুক্রিয়া। Quran-এর ক্লাসে আসতে পারলে পুরা সময় বারাকা, বাকি পুরো প্রোগ্রামটা নিতে পারলে ভালো হতো এই যে আপনি একজন ট্রেনার হিসেবে উপস্থাপন করতে পারতেন। যাই হোক, এখন আসলো খ। শিক্ষার্থীকে বলবেন এটার নাম হলো খ, এটার নাম হলো মিম, এটার নাম র, ক্ষমারূপ। এরপরে অথবা খতাম আল্লাহ, খতামা লিখবেন। তার মানে যে বর্ণটা সে বুঝতে পারে বেশি সেটাই লিখবেন। এরপরে ইয়া খ রা জিম, ইয়াখরুজু, এই খ। তাহলে মাঝখানে খ, প্রথমে খ আর শেষে খ। আমাদের কি অক্ষরগুলো বোঝা যায়? কষ্ট হচ্ছে? লেখা শেষ হলে আলহামদুলিল্লাহ বলতে একবারে শুনি নাই আমরা, তার মানে কেউ লিখতে পারে না। মানে হুজুরে যদি আওয়াজ শুনে লাগে হইব না, মনে মনে বলতেছে আল্লাহ রে। ঠিক আছে, আমরা যা লিখেছি এতটুকু লেখা যায় কিনা দেখেন। আমি আপনি আরবি চর্চা করে অনেক পণ্ডিত, টান দিয়ে দ্রুত লিখতে পারি, এটা বোর্ডে করা যাবে না। বোর্ডে একটা বর্ণ লিখবেন আর বলবেন এই হইল মিম, আর একটা বর্ণ লিখবেন এই হইল, আপনি যুক্ত বর্ণ কিন্তু তাকে এখনই শিখাচ্ছেন, হতে পারে এই জীবনে সে আর Quran দেখেই নাই। এখন আপনি যদি ফেসায় গোসায় লিখে সারিয়া দেন, এই দেখেন আমি ইয়াটা ভিন্নভাবে লিখে খটারে ভিন্ন লাগাইছি, এটা এখন বুঝাই যায়। এরপরে র লিখে জিম লিখে বলছি ইয়াখ রুজু, এই খ। এখন আপনি মনে যদি ভাবেন ইয়াখ রুজুই লিখতে হবে, না, আপনি অন্য কোনো কথাও লিখতে পারেন, মুখরিজুন লিখতে পারেন, কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো শিক্ষার্থীকে প্রতিটি বর্ণ বোঝানো, এটার নাম এই, এটার নাম এই, এটা মিলে বাক্য হয়েছে এই, যাতে করে উনি বুঝতে দুর্বোধ্য না হয়। আচ্ছা, তারপরে লাম হা ইয়া খ। আচ্ছা, এই খ শেষে পরিপূর্ণ রূপ। এরপরে সিন, সিনে করেন সিন ওয়াও ফা, সাউফা, বোঝা যায়? সাউফা মানে অচিরেই। আরেকটা বাক্য লিখবো, এটার মধ্যে মাঝে এবং শেষে সব চলে আসবে। আল্লাযী ইউওয়াসউইসু, তাইলে শেষের সিন আমরা পেলাম, মাঝখানের সিনও পেলাম। আরেকটা লিখি মুসাইতির, তাহলে এই সিনও পেলাম। বোঝা গেল তিনটি দাঁত যেখানে ডব্লিউ এর মতো করে একটু মাথা উঁচু হয়েছে, এটাই সিন। আর তিন নোক্তা বরাবর পড়লে হয় শিন। আর একটি মাথা উপরে, এটা নুন হতে পারে, তা হতে পারে, সা হতে পারে, কিন্তু তিন মাথা যেখানে একত্রে, এটার নামই কি? সিন। আমি শিক্ষার্থীকে বোঝাতে গিয়ে যেন এটা বোঝাতে পারি। এই সিনে হলো শামসুন। সিনে কি? শামসুন। শামসুন অর্থ সূর্য, শিন প্রথমে। আচ্ছা, এরপরে Quran এ আছে ওয়াশামসু, ওয়াশামসু ওয়াল কমারু বিহুসবান, এই মাঝখানে শিন। এরপরে শেষে শিন হলো শেষের সিনটা পরিপূর্ণ আলাদা হলো এই বাক্যে। আমরা প্রথম কথা হলো আমরা বুঝতে পারছি কিনা অক্ষরগুলো কি। দ্বিতীয় কথা হলো এই যে মেলাচ্ছি কোরআনে, এই মিল করতে গিয়ে বুঝি কিনা, মেলানোর পরে বুঝি কিনা, এটাও শিক্ষার্থীদের জিজ্ঞেস করবেন। তুমি কি এই মিমটা ধরতে পেরেছো? জি ওস্তাদজি। এই খটা মাঝখানে যে মিলল, হ্যাঁ এখন বুঝি, কারণ এই যে আপনি যে ভেঙে লিখেছেন এখন বোঝা যায়। এইভাবে করে আপনি আপনার বাচ্চাকে শিখালে কেমন করতেন? এ বাবা এটার নাম খ, এই খটা এমন হয়। আমি এই দরদটা চাই অন্য বাচ্চাদের জন্য, তাহলে ওরা তাড়াতাড়ি শিখবে ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যা লিখলাম আমরা সব বোঝা যায়? বোঝা যায়? লেখা শেষ সবার? আচ্ছা, আমি লেখা পর্যন্ত ওয়েট করছি। এরপরে মাঝে মধ্যে কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন তোমার লেখা হয়েছে? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনি দেখলেন যে ও যা লিখছে আরো আধা ঘন্টা লাগবো লিখতে, তারপরে বললেন তুমি তো অনেক দ্রুত লিখে ফেলছো, হ্যাঁ অনেক শুকরিয়া, হ্যাঁ এই তো উনি আজকে বুঝিয়ে গেছে, আগে হয়ে যাবে। মানে ওর স্পিডটা আপনি বাড়াইয়া দিবেন।
ভালো।
হ্যাঁ
মাঝের ওগুলাতে লিখতে পারি না আমরা, এই পর্যন্ত লিখছি।
হ্যাঁ ভালো করেছেন, আপনি লিখছেন আলহামদুলিল্লাহ। এর দুই একটা দেখে দেখে যতটুকু পারেন, দেখে দেখে যতটুকু পারা যায় ইনশাআল্লাহ। লেখা শেষ হলে আলহামদুলিল্লাহ। আর অনেকের বাক্য লিখতে কষ্ট হতে পারে, হায় রে কি লেখছে কিচ্ছু বুঝে না, এরকম কষ্ট হলে আমরা তো শিট দিচ্ছি অনলাইনে। আচ্ছা, হোয়াটসঅ্যাপে গতকালকে মেসেজ পেয়েছেন কে কে? আপনি পেয়েছেন, আর কে? আর কে? একবারে দেখছে, আর কে? আচ্ছা, অনেককেই হোয়াটসঅ্যাপে পাচ্ছে না, অনেকেই লোকাল নাম্বার দিয়েছেন, আমি ফাইলটা নিয়ে আসছি। যাদের নাম্বারের সামনে ডব্লিউ লেখা লাল কলম দিয়ে তাদের পেয়েছি, যাদের পাই নাই কিছুই লিখি নেই, দয়া করে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাবেন। আমরা আমাদের আগের ক্লাস 17 সালের ক্লাসগুলো একটা ধারে দেওয়া আছে অনলাইনে, ওগুলো দিয়ে দিয়েছি গ্রুপে, আর এখন যে ক্লাস করছি এটাও দিয়ে দিয়েছি। আপনি যদি মনে করেন হুজুর এই ক্লাসে মনে হয় সবচেয়ে লো আমি, আপনার জন্য বেশি সুযোগ অনলাইন থেকে শেখা, অফলাইন থেকে শেখা, অথবা বাক্য না লিখতে পারলে কোনো গুনাহ নেই, এটা তো বুঝছেন। বাটা এমন হয়, জিমটা এতটুকু মিলে, এটা বুঝতে পারছেন তো, এনাফ।
আচ্ছা, আমাদের কি এখন লেখা শেষ হয়েছে সবার? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি কি উপরের দুইটা মুছতে পারি? উপরের দুইটা? ঠিক আছে। আমরা উপরের দুইটাও হয় নাই? উপরের এই দুইটা কি লেখা হয়েছে? আমি এই দুইটাই মুছতে চাই। এই দুইটার ক্ষেত্রে অনুমতি আছে না? আচ্ছা, মাশাআল্লাহ। জি, আমরা নিচে দুটি বর্ণ লিখেছি যা দেখা যাবে না, এজন্য উপরে নিয়ে আসলাম দুটি বর্ণকে। একটার নাম হলো সদ আর একটার নাম দদ। আচ্ছা, এবার অ্যাটেনশন প্লিজ, এবার বোর্ডে তাকান। এই সদের এতটুকু মিলে বাকিটা ঝরে যায়, এই দদের এতটুকু মিলে বাকিটা ঝরে যায়। কাট করে নিয়ে আসলাম এই দদ। এই ক্ষেত্রে সদের কোরআনে কতটুকু মিলে তা উপস্থাপন করেছি, কতটুকু দিয়ে প্রথম বাক্য, দ্বিতীয় বাক্য, শেষে সদ পরিপূর্ণ। দদের আমরা এতটুকু নিলাম, দদের প্রথম অংশ ফার্স্ট স্টেশন, এরপরে সেকেন্ড পজিশন, থার্ড, শেষে দোয়াত কেমন হয় সেটা আমরা এখানে দেখাই। এই যে খোয়া দত খদ্দুন অথবা দেদ্দুন। আমরা কি এই দোয়া শেষে যে দোয়া কোরআনে মিলিত হওয়ার সময় যেমন হয় এটা লিখতে পেরেছি? লেখা শেষ হলে যেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে। শিক্ষার্থীদের কাছে গিয়ে দেখবেন যারা এই মাত্র স্কুল কলেজ সেকশনে পড়ছেন কিংবা গৃহিণী, ওনারা এই বাক্যগুলো লিখতে কষ্ট হবে। না লিখতে পারলে কি ক্লাস থেকে বের করে দেবেন? না। কি করবেন? আপনি নিজে খাতায় লিখে দেবেন? না। কি করবেন? তাদেরকে উৎসাহিত করবেন যে আপনি যখন দোয়াত লিখতে পেরেছেন, দোয়াত কতটুকু কোরআনে মিলে এটাও বুঝতে পেরেছেন, আমার মনে হয় এই দোয়াদও লিখেন, হা লিখেন, এই দেহ, এই যে কাফ দেহ কোন হয়ে গেছে। আপনি তাকে একটু উৎসাহিত করা দরকার, তাইলে দেখবেন চমৎকার ভাবে তিনি পারছেন। হ্যাঁ।